ভালো আছেন তো বন্ধুরা? শুনেছি নাকি ভোরের স্বপ্ন সত্যি হয়, তার জন্য আমি খুব টেনশানে পড়ে গেছি। টেনশানটা হচ্ছে এই যে ফেসবুক থেকে রিলের টাকা কমিয়ে দিয়েছে, তার জন্য যারা যারা রিল করতো, ধরুন 1 মিলিয়ন ভিউ হলে তারা 12-13 হাজার টাকা পেত, আর এখন তারা 200-300 টাকা পায়। তারাই বলেছে, আমি জানি না। আমার সেই সরল সাদাসিধা লোক। তাহলে এখন যদি ফেসবুক এই সুপ্রিম কোর্টের রায়টা শোনে যে এত লোকের চাকরি চলে গেছে, আবার টাকা ফেরত দিতে হবে, যে তারা এতদিন টাকা পেয়েছে। এবার ফেসবুক সিদ্ধান্ত নিল যে এতদিন যারা রাস্তায় কাপড় খুলে নেচেছে, বাজে বাজে ভিডিও করেছে, তারা টাকা পাওয়ার যোগ্য না, টাকা রিলের যোগ্য না, তাদেরকে টাকা ফেরত দিতে হবে। তা আমি বলছি না, কিন্তু আমি স্বপ্ন দেখেছি, তাও আবার ভোরের স্বপ্ন। তাহলে কি হবে? ধরুন ফেসবুক বলেই দিল যে ওই টাকাগুলো সুদ সহ ফেরত দাও, তাহলে মানুষের মুখগুলো কেমন হবে? ভাবতে গেলে আমার কেমন অবাক লাগছে।
মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না।
টাকা ফেরত দিতে হবে, ফেসবুক বলেছে।